আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কালাল ইমামু গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। পৃথিবীর মানুষ শুনে রাখো, যখন ইমাম বলবে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা আমিন বলো। ফাইনামান ওয়াফাকা কাওলাহু কাওলাল মালাইকাতে গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। শোনো, মুক্তাদির ইমামের আমিন যদি ফেরেশতার আমিনের সাথে মিশে যায়, মিলে যায়, একসাথে হয়, তাহলে অতীতের সব পাপ ক্ষমা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তোমরা তখন আমিন বলো। ফাইনাল মালাইকাতা তুআমিনু, ফেরেশতাগণ আমিন বলেন। যাদের ইমাম আমিন ফেরেশতাদের সাথে মিশে যাবে, মিলে যাবে, তাদের সব পাপ ক্ষমা। সব বুখারী মুসলিমের হাদিস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে কুমতুম ইলা সালাত ফাকিমু সুফুফাকুম, যখন তোমরা সালাতে দাঁড়াবা তখন কাতার ভালো করে সোজা করে নাও। ওই যে কাব্বারা ফাকাব্বিরু, যখন ইমাম আল্লাহু আকবার বলবেন তখন তোমরা আল্লাহু আকবার বলো। ওই যে কারা গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, আর যখন ইমাম বলবে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তখন তোমরা আমিন বলো। ইজুবকুমুল্লাহ, তাহলে যা চেয়েছো আল্লাহ দিয়ে দেবেন। তা আমি তো চেয়েছি অনেক কিছু, আমি বলেছি যে আমার সোজা পথ দেখাও, এতে আমার সব আছে। পথ সোজা না হলে তো আকীদা বাতিল। আমি তো চেয়েছি সরল সহজ পথ, অনেক প্রশংসা করেছি, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা, তিনি পরম দাতা দয়ালু, তিনি বিচার দিনের মালিক। আমি তোমারই ইবাদত করি, তোমার নিকটেই সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, আমাকে সহজ সরল সঠিক পথ দেখাও। সেই পথ দেখাবে যাদের ভালোবেসেছ, ওই পথ দেখায়ও না যাদের খারাপ বেসেছ। নেন এবার দুটা কথাই আছে, তারা ইহুদি, তারা খ্রিস্টান, যাদের আকীদা নষ্ট সেই পথ দেখায়ও না। আমিন। দীর্ঘ সময় ধরে যে কথাটা বললাম এটা কবুল করো। তো কেউ যখন আমিন বলে তখন আল্লাহ বলেন ঠিক আছে, গ্রহণ করলাম।
ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কারা, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারা, আল্লাহ রাসূল বললেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ওয়া কালা আমিন মাদ্দা বিহা সাউতাহু। আল্লাহ রাসূল গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বললেন, তারপর নিজে নিজে আমিন বললেন এবং লম্বা টান দিয়ে আমিন বললেন, মাদ্দা বিহা সাউতাহু, লম্বা টান দিয়ে আমিন বললেন, আমিন টান দিয়ে বললেন। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বললেন, তারপরে তিনি আমিন বললেন, রাফা বিহা সাউতাহু, একবারে উঁচু কণ্ঠে বললেন আমিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাসাদাত আলাইকুম আও হাসাদাতকুমুল ইয়াহুদু মা হাসাদাতকুম আলা শাইইন, ইহুদিরা খ্রিস্টানেরা তোমাদের দুইটা বিষয়ে হিংসা করে, আর কোন বিষয়ে হিংসা করে না। একটা হলো আলা সালামে ওয়া তামিনে, যখন তোমরা পরস্পর সালাম বিনিময় করো তখন তাদের খুব খারাপ লাগে, তারা এই কণ্ঠ ঘৃণা করে। আর যখন আমিন বলো তখন তাদের খুব খারাপ লাগে, তারা এই আমিন বলা অপছন্দ করে, ঘৃণা করে। এটা হলো ইহুদিদের গতি। ইমাম বুখারী বলছেন বাবু জাহরিল ইমাম বিতামিন, ইমাম বুখারীর অধ্যায় আমিন জোরে বলার অধ্যায়। ইমামকে আমিন জোরে বলতে হবে মর্মে ইমাম বুখারী একটি অধ্যায় উল্লেখ করেন। তাতে তিনি বলেন, আম্মানা আব্দুল্লাহ ইবনে জুবাইর ওমান ওয়ারাহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর বিশিষ্ট সাহাবী আমিন বলেছিলেন, তার পিছনে যারা ছিল তারা আমিন বলেছিলেন, হাত্তা লিল মসজিদে লাজ্জাতান, এমন ভাবে আমিন বলল যে আমিনের শব্দে মসজিদ একবারে গম গম করে শব্দ দেখা দিল। আপনি পড়েন, বইয়ে লেখা আছে, বুখারী পড়েন। যদি সলাতুর রাসূলে খুব একটা ভালো না লাগে তো বুখারী পড়েন। যারা বুখারী পড়ায় ভারত, বাংলাদেশ, পাকিস্তানে তাদের খুব মান মর্যাদা, সব প্রতিষ্ঠানে সবাই তাদের কাছে নত হয়ে যায়, তাদেরকে খুব সম্মান দেয়। তো বুখারী পড়ালে সম্মান পাওয়া যায়, বুখারী মানলে সম্মান পাওয়া যায় না, পাওয়ার তো কথা। ইমাম বুখারী জোরে আমিন বলতে হবে তার বাপ বিষয় উল্লেখ করেছেন এবং বলছেন, সাহাবী থেকে পেশ করে বলছেন যে আমিনের কণ্ঠে মসজিদ গম গম করে শব্দ করে উঠত।
সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি বিবেচনা করবেন বলে আমি আন্তরিকভাবে আপনাকে অনুরোধ জানাচ্ছি। যদি এটাই সিদ্ধান্ত হয় তাহলে আপনাকে আমিন বলতে হবে জোরে, এ কথাই ঠিক। শুলি হবে না ফাঁসি হবে সেটা পরের কথা। ওয়াইল ইবনে হুজুর বলছেন যে কারা গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ফাকালা আমিন খাফাজা বিহা সাউতাহু। ওয়াইল ইবনে হুজুর গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বললেন, আমিন বললেন, কণ্ঠ নিচু ছিল, কণ্ঠ নিচু ছিল। এই মর্মে আবু দাউদে একটা, নাসাইতে একটা, তিরমিজিতে একটা, তিনটে হাদিস আছে, তিনটাই জয়ীফ। তাতে নীরবে নয়, চুপে নয়, কণ্ঠ ছিল তো নিচু ছিল, আমি একটা কিছু হবে, তবু হাদিস জয়ীফ। চুপের তো কোনো প্রশ্নই আসে না, নীরবের তো কোনো প্রশ্নই আসে না। তল্লাশি চালান কেন চালায় না? মাছ দিয়ে ভাত খায়, কাঁটা ফেলে খায়, ঠিকই তো বুদ্ধি আছে, কাঁটা সহ খায় না। একটু ধর্ম মানবো তো একটু বিবেচনা করে মানবো না, এটা কেমন হলো? আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে। বক্তৃতার জগতই এমন একটা জগৎ যেখানে বিদ্যা লাগে না। আমিও খুব অবাক হই যে আজও একটা হাই স্কুলের হেডমাস্টার ইন্টার পাস না করলে তাকে ঘন্টা পিয়ন হিসাবে নেবে না, অথচ ম্যাট্রিক পাস করা লাগে না, ঘন্টা মারার জন্য লাগে। একটা হুঁশিয়ার ছেলেই তো ঘন্টা মারতে পারবে যে পড়াশোনা জানে না। আর এক গ্লাস পানি নিয়ে যেয়ে দিতে হবে, এই ঘরে ওই ঘরে একটু কাগজ আগিয়ে দিতে হবে, এই তো। তারপরে উনি শিক্ষিত মানুষ ছাড়া নেবেন না। আর বক্তৃতার জগৎ এক অবাক জগৎ, যে যার থুথির জোর সেই বক্তৃতা।